অনেক দেশের বাইরে চলে যাচ্ছে, অ্যাপ্লিকেশন করতেছে, তাদের দেশের প্রতি ভালোবাসা ডে বাই ডে ডিক্রিজ করতেছে। সবাইকে নিয়ে সুন্দর একটা বাংলাদেশ করতে হবে। আমাদের দেশে না, আজকে তরুণদের দেখবেন অনেক দেশের বাইরে চলে যাচ্ছে, অ্যাপ্লিকেশন করতেছে। ওয়াই? Because of তারা আমেরিকা, কানাডা, সুইডেন, ইউরোপ বিভিন্ন দেশে চলে যাচ্ছে। Because of কেন? তাদের দেশের প্রতি ভালোবাসা ডে বাই ডে ডিক্রিজ করতেছে। আজকে তরুণদের একটাই কথা, তরুণদেরকে যদি দেশে যদি সম্মান না দেওয়া হয়, তরুণদের অবস্থা আরও ধীরে ধীরে ডাইভার্সিটি হয়ে তারা অন্য দেশে চলে যাবে। তো আমার বিশ্বাস, তরুণদেরকে যদি ঠিকমতো গাইড করা যায়, তরুণদেরকে যারা সিনিয়র আছে তারা যদি ঠিকমতো অপরচুনিটি দেয় আগামীতে, সেটা দেশের জন্য, সেটা হোক আমলা আমলাতে হোক, সেটা হোক প্রাইভেট প্রতিষ্ঠানে হোক, ইন্ডাস্ট্রিয়ালিস্ট হোক, সব জায়গাতে তরুণদের যদি সুযোগটা করে দেয়, গভর্নমেন্ট বলবো বা যারা দায়িত্বের জায়গায় থাকবে তাদেরকে বলবো, তাহলে তরুণদের দেশে কন্ট্রিবিউট করতে পারবে। কারণ সমষ্টিগত না হলে কোনো কিছু সম্ভব হয় না। সমষ্টির একটা ঐক্যই শক্তি একটা কথা আছে, যেটা আমি বলবো যে আমাদের বিএনপি বিলিভ করে যে সবাইকে নিয়ে সুন্দর একটা বাংলাদেশ করতে হবে, এটার কোনো বিকল্প নাই। সো তরুণদের এখানে কোনো বিকল্প নাই, কারণ আমাদের যে এনার্জি আছে আগামীতে বা এখন বর্তমান, সেই এনার্জিটা আমরা যতটুকু দিতে পারবো, একজন কিন্তু ষাট বছরের মানুষ বা সত্তর বছরের মানুষ দিতে পারবে, হ্যাঁ সে জ্ঞান দিতে পারবে, কিন্তু সে শক্তি দিতে পারবে না। তো এই জায়গাটা তরুণের, আমি চাঁপাইনবাবগঞ্জের তরুণদের ব্যাপারে আমি আশাবাদী, কারণ আমরা চাঁপাইনবাবগঞ্জের যদি বলি নর্থ বেঙ্গল থেকে যারা আসে তারা খুব পরিষ্কার মনের মানুষ হয়। আমি নর্থ বেঙ্গল শুধু চাঁপাই বলবো না, চাঁপাই, রাজশাহী, নওগাঁ, যে ওই বেল্টে যেগুলো আছে, বগুড়া, পঞ্চগড় যদি বলি, এই জায়গাগুলোর মানুষগুলো অনেক মানে মন মানসিকতা তাদের অনেক ন্যায়পরায়ণ। যদি এই মানুষগুলোকে আরও একটু বেশি নার্সিং করা যায়, যদি তাদেরকে সঠিক দিক নির্দেশনা দেওয়া যায় যে আসলে কোনটা করলে ভালো হবে, কোনটা করলে খারাপ হবে, তাহলে আমার বিশ্বাস তারা খুবই ভালো করবে আগামীতে। কারণ
সন্তানদের জন্য আপনারা শুধু দোয়া করবেন, সাহস দিবেন যে বাবা তোমরা সত্যটাকে সত্য বলতে শিখো, মিথ্যাটাকে মিথ্যা বলতে শিখো, তাহলে আর স্বৈরাচার বলে কোনো শব্দ থাকবে না।